BONG DARPON, বিনোদন সবার জন্য।
বেঙ্গল ফাইন আর্টস কলেজের কুড়িতম স্টুডেন্ট অ্যানুয়াল EXHIBITION বারোই মার্চ দু হাজার চব্বিশ চিত্রশিল্পী আদিত্য বসাকের হাত ধরে উদ্বোধন হলো। প্রদর্শনীটি চলবে সতেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত গগনেন্দ্র প্রদর্শনশালায়। প্রদর্শনীটি দেখতে চোখ রাখুন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA. দেখতে থাকুন BONG DARPON.
Doctor Binod Mukherjee, Bengal fine arts কলেজের একাডেমিক হেড এই মুহূর্তে। কিন্তু এই কলেজের যে EXHIBITION আজকে এসেছি আমি, সেটা ইনাগুরেট করলেন খুবই বিখ্যাত চিত্রকর আদিত্য বসাক মহাশয়, এবং উনি কিছুক্ষণ আগেই বেরিয়ে গেলেন। আর আমাদের কলেজের সম্পর্কে যদি বলতে হয় তো আজকে খুব মিস করছি যে মানুষটাকে, সেটা হচ্ছেন যে আমাদের ডিরেক্টর যিনি মিস্টার দেবনাথ দেবনাথ মানে মানে ফাউন্ডার প্রিন্সিপাল ছিলেন তিনি, এখন বর্তমানে ডিরেক্টর। ওনার শরীর ঠিকমতো না থাকার দরুন উনি আসতে পারছেন না, বিগত কয়েকটা এক্সিবিশনেও আসেননি উনি। কিন্তু তার বদলে আমরা সবাই একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করেছি। এই যে কিছুক্ষণ আগেই সমস্ত স্টাফরা একসঙ্গে চলে গেল, যারা চাঁদপাড়ায় যাবে, আমি যাব অন্যদিকে, আমার বাড়ি হাওড়ায়, তো সুতরাং আমি যাব হাওড়ার ডোমজুড়ে। এখানে আর পশ্চিমে কয়েকজন স্টুডেন্টস রয়েছে যাদের কোভিড কমিটিতে যারা রয়েছে। আর এই কলেজের EXHIBITION নিয়ে বলবো, যখন ফার্স্ট আমি EXHIBITION দেখি এই কলেজে, তখন আমি খুব হতাশ হয়ে যাই, যেহেতু গভর্নমেন্ট আর্ট ক্লাস থেকে এন্টায়ার স্টাডি আমার এবং ওয়েস্টার্ন স্টাইল নিয়ে আমি পড়াশোনা করেছি, ফার্স্ট ক্লাস ফার্স্ট থেকে শুরু করে সবটাই পিএইচডি পর্যন্ত, তারপরে ইউজিসি রিসার্চ করেছি, তারপরে ডবল রিসার্চ আর কি একসাথে। তো সবটার জন্যই আমি কলেজে পড়াবো এই যে মনোভাবটা ছিল, আজকে এই যে বৃহৎ রূপ কলেজ, তার জন্য কিন্তু মুসলিম আমি বারবার বলবো, কলেজে যারা শুরুতে ছিলেন চার পাঁচ ছজন যাদের নাম খুব বিশেষভাবে উল্লেখযোগ্য, তাদের মধ্যে মিস্টার দেবনাথ দেবনাথ যিনি এখন ডিরেক্টর, তার সঙ্গে যারা ছিলেন তারা প্রত্যেকে সমান গুরুত্বপূর্ণ ছিলেন। একজন হচ্ছেন মিস্টার দিলীপ মল্লিক, একজন শ্রী অনন্ত মণ্ডল, একজন শ্রী স্বপন দেবনাথ বর্তমান অ্যাকাউন্টেন্ট, আর একজন শ্রী দুলাল মণ্ডল। এই যে মানে চারজন, চারটে পিলারের মতো একটা মন্দিরকে চূড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন দেবনাথবাবু, মানে দেবনাথ দেবনাথের নামটা ঠিক চূড়ার উপরে রয়েছে। তার কারণ উনি হচ্ছেন একটা স্থপতি এই কলেজটার। দু হাজার এক সালে আমি যোগদান করি পার্ট টাইম হিসেবে, জাস্ট সপ্তাহে দুদিন যাব এই শর্তে, কিন্তু তারপর উনি আমাকে আস্তে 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 এমন হয়ে যায় আমরা কিছু গড়তে চাই, এই যে ভালো লাগার থেকে। তখন কলেজের কিছুই প্রপার্টি ছিল না সেই কিন্তু উনি ওনার যে উৎসাহ, ওনার যে উৎসাহ দেওয়ার ক্ষমতা ছিল, ওনার যে কাছে টেনে নেওয়ার ক্ষমতা, তা আজও ওই মানুষটাকে দেখলে আমরা মানে ভুলতে পারি না ওনার অবদানটা। যখনই আসে কোনো কিছু কথা তখন ওনার নাম বারবার আসে, বারে বারে বলতে হবে যে একটা মানুষ ART কলেজ গড়ার মতো এরকম সাংঘাতিক একটা মানে মানে সংকল্প করে বসেছিল, তার যে মহির হয়ে পরিণত হয়েছে। আমি গিয়ে দেখি টিনের চাল একটা, আর এক ফালে একটা একটা বাড়ি, একটা এল টাইপের, কিছুই নয়। আমি গিয়ে প্রথমে অবাক হয়েছিলাম যে কোথায় পাঠালেন আমাকে। এখানে গভর্নমেন্ট কলেজের টিচাররা সবাই মিলেই আমাকে পাঠিয়ে দিয়েছিল ওখানে যে তুমি ওখানে যাও, তো যেহেতু তুমি প্রফেসরই করতে চাও তুমি ওখানে যাও। তো আমি গিয়ে একটু হতাশ হয়েছিলাম যে এটা কোন কলেজ, এ তো অঙ্গনওয়াড়ি সেন্টার থেকেও কম, কিছুই জায়গা নেই। যে আজকে গিয়ে কে দাঁড়াবে আমি চিনতে পারবো না, নিজেও চিনতে পারছি না যে কোথায় নিয়ে গেছেন ওই ভদ্রলোক, মানে যার নাম বারবার বলছি মিস্টার দেবনাথ দেবনাথ উনি এবং ওনার সহকারী যারা, যেই চারজন, সে হচ্ছেন মিস্টার দিলীপ মল্লিক ভাস্কর্য বিভাগের প্রধান উনি, আর অলিনান মল্লিক ভাস্কর্য ভাস্কর্য বিভাগের স্কাল্পচারে, আর এতে PAINTING য়ে সেই সময় অনন্তদা দেখতো, আর এখনও দেখেন ফার্স্ট ইয়ার। আর তার সঙ্গে সঙ্গে দুইজনের নাম একদম আবশ্যিক বলা, সে হচ্ছে যে অ্যাকাউন্ট্যান্ট বর্তমানে, সেটা শ্রী স্বপন দেবনাথ, আর আমাদের যিনি পিয়ন শ্রী দুলাল মণ্ডল। এই চারজন যদি না থাকতো বোধহয় দেবনাথবাবুর পক্ষেও হয়তো এতটা দূর এগোনো অসম্ভব হয়ে পড়তো। তারপরেই আমরা দুজন পরপর যোগদান করি। আমি গভর্নমেন্টের কাছ থেকে বেরিয়ে মাস্টার্স কমপ্লিট করার পরপরই পিএইচডির দিকে ঝোঁক পাবো, সেই সময় ওইখানে পাঠানো হয় আমাকে। তারপর ধীরে ধীরে ওখানে মিশে গিয়ে আস্তে আস্তে নিজের বাড়ি ঘর ভুলে গিয়ে তারপরে দেবাশিস সরকার এই মুহূর্তে আমাদের মধ্যে বসে রয়েছে, এখন রয়েছে, আপনি দেখতে পারেন, সেখানে সে ঘোরাঘুরি করছে। সেই এক্সিবিশনটা ইনচার্জ রয়েছে, পুরো এক্সিবিশনটা একজন একজন প্রফেসরের আন্ডারে রয়েছে, সেটা হচ্ছে দেবাশিস সরকার। আর আমি এসেছি, আমার শরীরটা ঠিক নেই, তা সত্ত্বেও আসতে বাধ্য হয়েছি, কারণ ওটা আদিত্যদাকে আমি ইয়ে করেছি আসার জন্য। তো আমি আমি আসবো না এটা তো হতে পারে না, প্রথম দিন ইনঅগুরেশন আমি না থাকতে পারলে তো স্যার দেবনাথবাবু ভীষণ অখুশি হবেন। যাই হোক, আমি শরীর খারাপ নিয়েও এসেছি এবং অনেকক্ষণ সময় আছি, আমি অনেক আগে এসেছি।
এবারে এই প্রোগ্রামে অনুষ্ঠানে কি কি স্ট্রিমস থাকবে?
এবারে আমাদের যে এটা এক্সিবিশনটা, আমাদের যদিও গ্রাফিক্স নেই, কিন্তু তবুও আমি বলবো যে গ্রাফিক্সের কিছু কাজ রয়েছে, যেমন লিনোকাট, কিছু প্রিন্ট মেকিংকে আমরা গ্রাফিক্সের পর্যায়েই ফেলবো, তার কাজ রয়েছে। আর বাকি দুটো কোর্স আমাদের চলে, একটা হচ্ছে দুটো এ সেক্ট, একটা হচ্ছে একটা হচ্ছে PAINTING আর একটা SCLUPTURE. তো PAINTING এর জায়গায় ওয়াজ ওয়াজ মানে ওয়াজের কাজ নেই, ওয়াজের কাজ রয়েছে দেখলাম। তো প্রিন্ট মেকিং রয়েছে, এর সঙ্গে ওয়াটার কালার, সফট প্যাস্টেলের কাজ, অয়েল PAINTING, অ্যাক্রিলিক, এভরিথিং রয়েছে। আর স্টাডি ক্লাস, স্টাডি কাজের সাথে সাথে পেন্সিল ওয়ার্ক আপনি দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে, যে পেন্সিলটাকে আমরা কতটা গুরুত্ব দিই সেই জায়গায়। আর তার সাথে সাথে যে এক্সপেরিমেন্টাল কাজেও আমরা কিন্তু কম যাই না, কারণ আমাদের ছাত্রদেরকে আমরা একটু মানে সবসময় বলি তোমার নিজের ভাবনাটাকে ভাবতে, তার কারণ যে নিজের ভাবনাটা যদি সে ভাবতে না পারে তাহলে সে অন্যের দ্বারা ভাবিত হবে।
আমি অল টাইম তাদের ফ্রিডম দিই কম্পোজিশনের ক্ষেত্রে বা যে কোনো কাজ করার ক্ষেত্রে। তাকে প্রথম প্রায়োরিটি দেওয়া হয় যে তুমি নিজের ভাবনাটার কথা বলো, নিজের কথা বলো। তোমাকে তুমি একটা সোল, একটা সেলফ আর সোল, আত্মা, বডিটা তো একটা তোমার ঘর মাত্র, তুমি যে বসত করো মাত্র, তো তোমার ভাবনাটা কোথায়? তুমি যদি অন্যের ভাবনা নিয়ে চলো তো PAINTING এর জগতে একটা কম্পোজিশন কখন PAINTING এ পরিণত হয় সেই বিষয়ে আমি বিস্তারিত কথা সেটা বলেছি। যখন একটা ক্লাস ওয়ার্কের রুটিনে থাকে কম্পোজিশন, বাট যখন ঝোলানো হয় তখন সেটা কি করে কনভার্টেড হয়ে যায় PAINTING য়ে, তার সূত্রও বলে দিয়েছি তাদেরকে এইভাবেই, ঠিক আছে? তো এইভাবে সব মিলিয়ে SCLUPTURE PAINTING মিলিয়ে এই বেঙ্গল ফাইন আর্টস কলেজ এবং বেঙ্গল ফাইন আর্টস কলেজের সমস্ত টিচার্স এবং স্টুডেন্টদের যারা এই মুহূর্তে রয়েছে উপস্থিত, যারা যারা ভিউয়ার্স রয়েছেন, যারা এই মুহূর্তে, আর আপনার মতো যারা নীরব রয়েছেন এই মুহূর্তে, প্রত্যেককে বলবো যে একবার করে এসে দেখে যেতে। কেমন?
চন্দনা সরকার। আমি বেঙ্গল ফাইন আর্টস কলেজের ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, SCLUPTURE স্টুডেন্ট। তো এই কাজটা এবার আমি এক্সিবিশনে সাবমিট করেছি। এই কাজটায় আমার কলেজ থেকে ম্যারিট পেয়েছি। চিন্তাভাবনা বলতে আমি একটা ঘোড়ার পোর্ট্রেট হিসেবে দেখাতে চেয়েছি, এটার গতিকে বোঝাতে চেয়েছি। তো এই এরকমভাবে নিজের চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমি স্টোনের এটা বানিয়েছি, হোয়াইট মার্বেল আর মেটালের সঙ্গে অ্যাড করেছি। এইরকমই কিছু আমি গতি হিসেবে দেখাতে চেয়েছি, এর থেকে বেশি কিছু করার নেই।
পাপিয়া মান্না, আমি বেঙ্গল ফাইন আর্টস কলেজের চতুর্থ বর্ষের ছাত্রী। তো আমি এই কাজটা এটা ভেবে করেছি যে এখনও অনেক গরিব মেয়ে আছে যারা মানে বাচ্চা মেয়েরা থাকে, যারা পেটের দায়ে অনেক রিস্কি কাজ করে থাকেন। স্পেশালি ওই ব্যালেন্সের যে কাজগুলো হয় অনেক রিস্কি থাকে এগুলো, তবুও ওরা পেটের দায়ে এইসব কাজগুলো করে থাকেন। যেটা জাঙ্ক।
নমস্কার, আমার নাম সৌরভ কোলে, আমি চাঁদপাড়া বেঙ্গল ফাইন আর্ট কলেজের ছাত্র। আমার এই কাজটা আমি এক্সিবিশনে দিয়েছি। আমার এই কাজের টাইটেল রেখেছি যোগা। আমার এই কাজটা করার মূলত কারণ হচ্ছে আজকালের দিনের মানুষের শারীরিকভাবে অনেক রকম প্রবলেম দেখা দেয়, কিন্তু আমাদের পুরনো একটা ঐতিহ্য রয়েছে যে শারীরিক ব্যায়াম। এই ব্যায়াম নিয়েই আমি এটা আমার এই কাজটা করেছি। মূলত আমি যা কিছু করি সমাজ সমাজের দিকে তাকিয়ে, সমাজ দেখে, সে সেইগুলো দেখেই আমি প্রভাবিত হই। তারই একটা এ নমুনা আমি এই যোগা স্টোনের এই কাজটা করেছি।
নমস্কার, আমি দেবযানী সরকার বলছি। আমি চাঁদপাড়া বেঙ্গল ফাইন আর্ট কলেজের ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। আমি আজকে এক্সিবিশনে আমার এই ছবিটা দেওয়া হয়েছে, এটা আমি অয়েলে করেছি। আমি প্রধানত নিজের পোর্ট্রেট নিয়ে, সেলফ পোর্ট্রেট বা এক্সপ্রেশন নিয়ে কাজ করি। ও তো এখানেও সেরকমই করেছি। এখানে নিজের দুটো মুড ধরে তুলতে চেয়েছি। একটা হচ্ছে যেটা আমি সবসময় ডিপ্রেশনের ভাব বা অ্যাংরিনেস যেটা বোঝাতে পারি, একটা বিরক্তি ভাব, সেটা ধরে রেখেছি। আর অন্যদিকে তুলে ধরতে চেয়েছি যে সবসময় যেটা লোকের সামনে যেরকম হ্যাপি থাকি, সেই জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে।
নমস্কার, আমি Chandreyee Das, Bengal fine art college থেকে, চাঁদপাড়া থেকে। আমি এই PAINTING টা করেছি। এটা বেসিক্যালি হচ্ছে মানে একটা মানে স্টুডেন্টদের মেস লাইফ এর ব্যাপারটা, মানে একটা স্টুডেন্ট মেসে থাকলে ওর যে যেমন জীবনযাপন হয়, যেরকম সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে, এক জায়গায় সব কিছু থাকে, ওই বিষয়ে আমি এটা করেছি। এটা ট্রান্সপারেন্ট ওয়াট অ্যাক্রেলিক কালারে করেছি। তো এটাই হচ্ছে আমার পুরো PAINTING য়ের বিষয়।
নমস্কার, আমার নাম সন্দীপ সানা। আমি বারাসাত থেকে এসেছি। আমি বেঙ্গল ফাইন আর্টসের থার্ড ইয়ারের এক স্টুডেন্ট। এটা আমার ছবি, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের কলেজের বাৎসরিক EXHIBITION হচ্ছে, বারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আছে। এবং এই ছবিটি আমি করেছি, এটির টাইটেল দিয়েছি বিলয় বিন্দু। কম্পোজিশনটি করা হয়েছে সম্পূর্ণটি অ্যাক্রিলিকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বিষয়গুলোকে আমার মতো করে ইউজ করেছি। একটা ওয়াশ এফেক্ট রয়েছে, কিন্তু সম্পূর্ণ বিষয়টাই অ্যাক্রিলিকে করা আছে ক্যানভাসের ওপর। তো এই ছবিটিতে মানে কলেজ থেকে মেরিট দিয়েছে, সেটা যদিও আমি আশা করিনি, কিন্তু স্যারেরাই সিলেক্ট করেছেন, তো তাতে আমি খুশি। বিষয়টি হচ্ছে, যেমন কম্পোজিশনের এখানটাতে আমি নামটা দিয়েছি বিলয় বিন্দু, তার মিনিংটা এটাই দাঁড়াচ্ছে যে ধরুন আমরা যদি এক্সাম্পল হিসাবে দেখি কোনো ট্রেন লাইনকে, তো আমরা যতটা দেখতে পারি দেখি যে কোনো একটা পয়েন্টে গিয়ে বিষয়টা মিলে যাচ্ছে, কিন্তু আদতে তা কি মেলে? তা কিন্তু মেলে না। এখানটাতেও বিষয়টা তেমন যে বিষয়টা আমরা আমি এখানটাতে একটা যদি ধরুন ইমাজিন করছি একটা শ্মশান আছে, সেখানটা দিয়ে মানুষের জীবন যদি শেষ হয়ে যায়, কিন্তু আদতে কি সেটা শেষ হচ্ছে? এই ভাবনাটাই।
নমস্কার, আমি দেবাশিস অধিকারী, বেঙ্গল ফাইন আর্ট কলেজের তৃতীয় বর্ষের ছাত্র, PAINTING ডিপার্টমেন্ট। আমার বাড়ি রানাঘাট, নদিয়া। আমি এই কয়েক বছর, আমাদের দু বছর হলো আমি EXHIBITION এখানটাতে করছি, মানে আমাদের কলেজের অ্যানুয়াল EXHIBITION এটা। তো সেখানটাতে আমার এই ছবিটা করার মানে উদ্দেশ্য বলতে পারেন কিংবা আমার কারণ স্টাডি। এবার হচ্ছে অনেক রকমেরই প্র্যাকটিস দেয় কলেজ থেকে, ফিগার ড্রয়িং, স্কেচ, যে কোনো কিছুরই একটা ড্রয়িং প্র্যাকটিসের মধ্যে দিয়ে সবসময় থাকতে হয়। তো আমার মনে হয়েছিল যে সমস্ত কিছু চলার সঙ্গে সঙ্গে একটা অ্যানিমেলও যদি আমি প্র্যাকটিস করি, সেটাও একটা প্র্যাকটিসের মধ্যেই পড়ে। তো আমার বাড়ির পাশেই আমি এই মোষের খাটাল যেটা করা, তো এই মোষগুলোকে আমি দেখছি, এবার তাদের সবসময় যে বসে থাকা একটা গ্যাদারিং, তাদের একটা রেস্ট নেওয়া, তারা যেরকম জড়সড় হয়ে বসে থাকে, সেটা আমার খুব ভালো লাগে। এবার এইটা করার আগে আমি প্রচুর পরিমাণে সেই সমস্ত জায়গায় স্কেচ করতাম, রানিং ড্রয়িং করা, রানিং প্র্যাকটিস করা, সেই সমস্ত করেই তারপর থেকে মনে হলো যে না, একটুখানি এটাতে নিয়েই স্টাডিটা করলে ভালো হয়। তারপরে গিয়ে আমি এরকম কাজগুলো একটু করতাম, করছি। হ্যাঁ, এবার আমার মেরিট হয়েছে।
হুম, আর আর কি, হ্যাঁ, মেরিট পেয়েছি এবার।
আমি রিম্পা মণ্ডল, বেঙ্গল ফাইন আর্টস কলেজের স্টুডেন্ট, ফোর্থ ইয়ার। এটা আমাদের কুড়িতম EXHIBITION, কলেজের অ্যানুয়াল EXHIBITION. এবার মানে আমাদের এবারটা লাস্ট EXHIBITION, তো অনেকটা এক্সাইটেড আছে। এটা হলো আমার কাজ, এই ইয়ারেই করা। এটা একটা কম্পোজিশন যেটা সবাইকে মানে ভাবাতে সুযোগ করে দেয়, সেরকম একটা কাজ করেছি। এই কাজটা মিডিয়াম হলো অ্যাক্রেলিক, যেটা ব্রাশের স্ট্রোক দিয়ে করা। আর এটা হচ্ছে কিছু ভণ্ড মানুষ থাকে যারা দিন শেষে নিজেরা তখন ভাবে যে আজকের দিনে কি করলাম বা কি, মানে আমি মানে আমি কেমন কাজ করেছি, যখন দিন শেষে ভাবে সেই মুহূর্তটাকে তুলে ধরার চেষ্টা করেছি আমার এই কাজটার ভিতর দিয়ে।
BONG DARPON, বিনোদন সবার জন্য।